যে জুলাই জাতীয় সনদের বাস্তবায়ন আদেশ জারি করতে হবে। জুলাই জাতীয় সনদের বাস্তবায়ন আদেশ জারির পর হবে গণভোট। এই গণভোটের আলোকে জুলাই জাতীয় সনদ আইনি ভিত্তি পাবে। এই জুলাই জাতীয় সনদের জন্যে আমরা বহু দাবি এবং প্রচেষ্টা চালিয়ে আসছি। Jamaat সহ ৮টি সমমনা দল দাবি করেছে এবং অন্যান্য দলেরও দাবি হচ্ছে যে গণভোট জাতীয় নির্বাচন একসাথে না হয়ে জাতীয় নির্বাচনের আগে গণভোট হওয়াটা অত্যাবশ্যক এবং গণভোটের মধ্যে দিয়ে জাতীয় সনদ, জুলাই জাতীয় সনদ যদি আইনি ভিত্তি পেয়ে যায়, তার আলোকে পরবর্তী কাজগুলি সমাধান হলে এটা ছাত্র জনতার আকাঙ্ক্ষার বাস্তবায়ন হবে এবং নির্বিঘ্নে সুন্দরভাবে সুষ্ঠু পরিবেশে একটি জাতীয় নির্বাচন ফেব্রুয়ারি মাসের মধ্যে অনুষ্ঠিত হবে বলে আমরা মনে করি। এর জন্যে Jamaat ইসলামের দৃঢ়ভাবে বিশ্বাস করে এবং আমরা দাবি জানাচ্ছি যে ছাত্র জনতার যে আংশিক একটি অবস্থান তৈরি হয়েছে এবং জুলাই জাতীয় সনদের মধ্য দিয়ে অনেকগুলো বিষয় রাজনৈতিক দলের মধ্যে ঐক্যমত্য তৈরি হয়েছে, সেটাকে আইনি ভিত্তি দিয়ে গণভোটের মাধ্যমে কার্যকর ভূমিকা পালন করার জন্যে আমরা এই সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি। সামাজিক বন্ধুগণ, একটি নির্বাচনের জন্যে আমরা সারা বাংলাদেশের মানুষ এখন আকাঙ্ক্ষিত হয়ে আছে। 2024, 2014, 2018, 2024-এর মধ্যে নির্বাচন এখানকার জনগণ চায় না, আমরা চাই না। সে নির্বাচনে বিদ্যমান ফেসিবাদ বিরোধী সকল দল অংশগ্রহণ করুক, এটাই আমাদের কাছে প্রত্যাশা। কিন্তু সেজন্যে লেভেল প্লেয়িং ফিল্ড এবং অন্যান্য যে বিষয়গুলো আছে, আমরা ৫ দফা দাবি দিয়েছি যে ফেসিবাদের দোসর হিসাবে ১৪ দল সহ জাতীয় পার্টি যারা ফেসিবাদের দোষী হিসাবে কাজ করেছে তাদের কর্মতৎপরতা নিষিদ্ধ করা সহ এই দাবিগুলো অন্তর্বর্তী সরকার যদি পূরণ করে তাহলে একটি সুন্দর, সুষ্ঠু এবং ছাত্র জনতার আকাঙ্ক্ষার একটি বাংলাদেশ আমরা গড়ে তুলতে পারবো ইনশাআল্লাহ। আমরা আপনাদের মাধ্যমে সরকারের কাছে, দেশবাসীর কাছে এই আবেদন রাখতে চাই, এই উদাত্ত আহ্বান জানাতে চাই, ফেব্রুয়ারি মাসে উৎসবমুখর পরিবেশে একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠানে আমরা সব মহল ঐক্যবদ্ধভাবে কাজ করি এবং ছাত্র জনতার অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, জুলাই জাতীয় সনদ যেটার আইনি ভিত্তির ক্ষেত্রে কোনো কোনো রাজনৈতিক দলের ভিন্ন ধারণার কারণে তারা একটু আহত আছে, সেজন্যে আইনি ভিত্তিটা অপরিহার্য এবং সে আইনি ভিত্তি সরকার কার্যকর করবেন এই প্রত্যাশায় আমরা রাখছি। আমরা মনে করি বাংলাদেশ জামাত ইসলামের একটি ঐতিহ্যবাহী দল হিসেবে বাংলাদেশের এ পর্যন্ত অনেকগুলো জাতীয় নির্বাচনে জামাত অংশগ্রহণ করেছে। সংসদীয় ভূমিকা জামাত ইসলামের যে অতীতের তৎপরতা সেটা এই দেশবাসীর কাছে স্পষ্ট। আমরা ৭৯ সাল থেকে বাংলাদেশের জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করে এসেছি। এই পর্যন্ত জামাতের ৬১ জন নারী এবং পুরুষ সংসদ সদস্য নির্বাচিত হয়ে দায়িত্ব পালন করেছে। এই জন্যে নতুন একটি বাংলাদেশ গড়ার প্রেক্ষাপটে জামাত ইসলামী একটি গণতান্ত্রিক শক্তি হিসাবে আগামী নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে এবং আমরা ফেসিবাদ বিরোধী সমমনা ইসলামী সব দলগুলোকে মিলিয়ে কিভাবে সমন্বয়ের মাধ্যমে নির্বাচনটাকে অর্থবহ করা যায় এবং ফেসিবাদ মুক্ত বাংলাদেশে কিভাবে সুন্দরভাবে একটি রাজনৈতিক ঐক্য গড়ে তোলা যায় সেই প্রচেষ্টাই আমরা চাচ্ছি। আর হচ্ছে নিম্নকক্ষে স্পষ্টভাবে উচ্চকক্ষের বিষয়টা এখানে অন্তর্ভুক্ত হয়েছে। তাহলে আমাদের দাবির একটা অংশ হয়েছে, আর দাবির নিম্নকক্ষ যেটা সে দাবি আমরা করে যাব। কারণ কেয়ারটেকারের দাবি আমরা ১০ বছর, ১৩ বছর, ১৫ বছর করেছি, তারপর কেয়ারটেকার এসেছে। আর এই কেয়ারটেকার যারা বলেছিল কেয়ারটেকার কি শিশু না পাগলও বোঝে না, তারাই কিন্তু কেয়ারটেকারের সংবিধানে অন্তর্ভুক্ত করেছে। এই জন্য জামাত ইসলামীর পিআরের দাবি অব্যাহত থাকবে। এই জাতীয় সনদে উচ্চকক্ষে পিআরের বিষয়ে স্পষ্ট কথা আছে এবং সেখানে বলা হয়েছে যে নিম্নকক্ষে যারা নির্বাচিত হবে দল, তাদের ভোট প্রাপ্তির দিক থেকে আনুপাতিক হারে উচ্চকক্ষে আপনার গঠিত হবে। তাহলে পিআরের একটা অংশ বাস্তবায়িত হয়েছে।